নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পার্থক্য। শুরু করছি আজকের গল্প। সকাল হইতে ভিখারির উপদ্রব লাগিয়া গিয়াছে। এদিকে ঘরে চাউল নাই, ক্রমশই কমিয়া আসিতেছে। গৃহিণী জানাইলেন, চাউল যা আছে তাহাতে আর দিন চারেক চলিবে। বাজারে চাউল নাই এ কথা বলিলে ভুল হইবে। আছে চোর বাজারে, 37 টাকা মণ। গৃহিণীকে শুনাইয়া বলি, ভাতের ফ্যানে যা কিছু সার অংশ থাকে, ফ্যান যে ফেলে দেওয়া হয় ওতে সত্যি আমাদের বড্ড, মানে যা কিছু পুষ্টিকর ওর সঙ্গে বেরিয়ে যায়। সাহেবেরা ফ্যান ফেলে না, জাপানিরা ফেলে না। আমার ইঙ্গিত বাড়ির কেহই বুঝিল না। ঝরঝরে ভাতই খাইতে লাগিলাম। শুনিলাম আর দুদিন চলিবে, তার উপর ভিখারি। সকাল হইতেই শোনা যায়, মা দুইটি চাল দেন, মা একটু ফ্যান দেন। মনে সহানুভূতি জাগায় না, রাগ ধরে। ঘরে নাই চাউল, কেবল ভিক্ষা দাও ভিক্ষা দাও সকাল হইতে। হিসেব করা চাউল আজকাল। এদিকে বাজারে ও দ্রব্য প্রায় অমিল। 37 টাকা দরে চাউল কিনিয়া কতদিন চালাইব? কয়েক ক্লেশে যদি বা চলে। ভিখারির উপদ্রবে আর তো পারি না, অথচ ভিক্ষা মিলিবে না বলিতে পারি না। সংস্কারে বাঁধে। বালু পলিগ্রামের বাড়িতে থাকিতে দেখিতাম, মুষ্টি ভিক্ষা হইতে ফকির বৈষ্ণবকে কেহ কখনো বঞ্চিত করিত না। সেই হইতে কেমন একটা সংস্কার দাঁড়াইয়া গিয়াছে, ভিক্ষা না দিয়া পারি না। কিন্তু আসিলে বিরক্তই হই, না আসিলে যেন ভালো। সকালে ছোট ঘরে বসিয়া লিখিতেছি। চাকর বাজার হইতে বাড়ি ঢুকিল হয়তো মাঝারি গোছের একটি পুটুলি নিয়ে। বাড়ির ভেতর হইতে মেয়েরা কি চাউল আনিতে পাঠিয়াছিল, ভাড়ার খালি। বলিলাম, ওতে কি রে? রাজেন চাকরটি জিনিসটা লুকাইয়া লইতে যাইতে চাহিল, ভাবে বুঝিলাম। ধরা পড়িয়া একটু অপ্রতিভই হইল। মাথা চুলকাইতে চুলকাইতে বলিল, চা লাগে। ও, কত? 2 সের করে চা লাগে জহুরির দোকানে। কন্ট্রোল। ও, কন্ট্রোলের দোকানে তাহলে এখনো কত দিচ্ছে? 2 টাকার বেশি দেবে না আগে।
এটা বাংলা নয়, বিহার। তবুও এখানে কন্ট্রোল খুলিল, 2 টাকায় বেশি চাল কাহাকেও দেওয়া হইবে না। এসব কি? একজন ভিখারি আসিয়া হাঁকিল, ভিক্ষা দেন মা, চাঁচি ভিক্ষে। রাজেন বলিল, ভিক্ষে হবে না, যাও, চাল নেই। লিখিতে লিখিতে বলিলাম, দে এক মুঠো চাল। সঙ্গে সঙ্গে আসিল আরেকজন, তাকেও ভিক্ষে দেওয়া হইল। বেলা 9টা আন্দাজ সময় আরও দুইজন ভিক্ষা লইয়া তাহারও চলিয়া গেল। এইবার একজন বৃদ্ধের কণ্ঠস্বর শোনা গেল। মনে তখন বিরক্তি ধরিয়াছে। রাজেনকে বলিলাম, ভিক্ষা না দেয়। কিন্তু তবুও লোকটা কেন দেরি করিতে লাগিল, কেন তবুও যায় না, বারবার একঘেয়ে চিৎকার করিতে লাগিল। বড়ই রাগ হইল। বাহির হইয়া বলিলাম, ভিক্ষে হবে না, চলে যাও, আবার কি? লোকটি বৃদ্ধ, পরনে এক টুকরা মলিন ন্যাকড়া, হাতে তেবড়ানো টিনের মগ, জীর্ণ শীর্ণ চেহারা বটে, তবে বাংলাদেশের ভিখারির মতো কঙ্কালসার নয়। লোকটা মগটা তুলিয়া টানিয়া টানিয়া বলিল, একটু ফ্যান দাও বাবা, বড্ড খিদে পেয়েছে। রাগিয়া বলিলাম, কি আবদার রে, আবার ভাতের ফ্যান। দেন বাবা একটুখানি। ভাগ এখান থেকে, যা। আবদার দেখো না, কোন সকালে রান্না হয়েছে, এখন ফ্যান রয়েছে ওর জন্যে। লোকটা হতাশভাবে চলিয়া গেল। আবার লিখিতে বসিলাম। ইহাতে আমার সংস্কার বাঁধিল না। প্রতিদিনের বরাদ্দ মতো মুষ্টি ভিক্ষা তো দিয়েছি, কয়েকজনকে দেওয়া যায়। বেলা বাড়িল, স্নান করিতে যাইব। এমন সময় একটি পৌরা ব্যক্তি, গায়ে অর্ধমলিন পিয়ান, পায়ে চটি জুতা, হাতে এক গাছা বাঁশের লাঠি, জানালার কাছে দাঁড়াইয়া বলিল, বাবু আপনারা ব্রাহ্মণ? মুখ তুলিয়া তারের বেড়ার ওপারে চাহিয়া বলিলাম, কেন, কি চাই? লোকটা হাত তুলিয়া নমস্কার করিয়া বলিল, ব্রাহ্মণেভ নম। প্রতি নমস্কার করিয়া বলিলাম, কোত্থেকে আসা হচ্ছে? বাবু, ঢুকবো বাড়ির ভেতর, আমিও ব্রাহ্মণ। হ্যাঁ আসুন। লোকটা বাড়িতে ঢুকিল বটে, কিন্তু বারান্দায় না উঠিয়া উঠোনেই দাঁড়াইয়া বলিল, একটা কথা আছে, অনেক খুঁজেছি, ব্রাহ্মণ বাড়ি পাই নাই। আমার বাড়ি নদের শান্তিপুর, মুসাবনিতে আমার এক আত্মীয় কাজ করে, সেখানেই যাচ্ছি। সঙ্গে একটা ছোট ছেলে আছে, ওই আতাতলায় বসিয়ে রেখে এসেছি। একটু খাবার জল যদি আমাদের দেন।
হ্যাঁ হ্যাঁ, তার আর বেশি কথা কি, বিলক্ষণ, ডেকে আনুন। ছেলেটিও আসিল। দেখিয়া বুঝিলাম ইহারাও দুর্দশাগ্রস্ত ভিক্ষুক, মুখে খাদ্য চাহিতে পারিতেছে না। বলিলাম, আপনাদের খাওয়া হয়নি তো? এত বেলায় কোথায় যাবেন? এখানেই দুটো ভাত খান। না না, একটু জল খেয়েই যাব, আপনাকে আর কেন বিরক্ত। মুসাবনিতে আমার ভাইপো। সে কি হয়, বসুন বসুন, মুসাবনি এখান থেকে 6 মাইল পথ। না খাওয়াইয়া ছাড়িলাম না। দুজনে খাইয়া দাইয়া বিশ্রাম করিয়া বিকালের দিকে চলিয়া গেল। রাত্রে শুইবার সময় হঠাৎ মনে পড়িল, এ কেমন হইল? ভাতের ফ্যান চাহিতে ভিখারির উপর রাগিয়া উঠিলাম, অথচ নদে শান্তিপুরের ব্রাহ্মণ শুনিয়া আদর করিয়া দুজনকে খাওয়াইলাম। এখন তো চাউল বাঁচাইবার কথা মনে রইল না। কেন এমন হয়? ভাবিয়া দেখিলাম ইহার কারণ যে ভিখারি আমার শ্রেণীর মানুষ নয়। নিজেকে আমি ভিখারির রূপে কল্পনা করিতে পারি না, কিন্তু মনে মনে নিজেকে নদিয়াবাসী দরিদ্র ব্রাহ্মণ রূপে অনায়াসে কল্পনা করিতে পারি। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।